আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম Choncol media-য়। এই যে আজকে হচ্ছে রবিবার, মাগুরা হাট আছে, সে হাটে যাব এবং আপনাদের হাটের যে ভিডিও আছে সেই ভিডিওটা দেখাবো। প্রিয় ভিউয়ার্স, তার আগে হাটের ভিডিও তো হাটেই দেব। আমার বাড়ির যে কবুতরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, কবুতর সব বিক্রয় করে দিচ্ছি। এখন হচ্ছে ফ্যান্সি আইটেমের সব ধরনের কবুতর লালন পালন করব। সেই ফ্যান্সি আইটেমের কবুতরের মধ্যে 25 জোড়া কবুতর থাকবে, আপনারা সবাই দেখতে পারবেন। বিভিন্ন আইটেমের যেগুলো আমার পছন্দ হয় সেই কবুতরগুলোই কিন্তু আমি রাখবো। অর্থাৎ দেখতে শুনতে ভালো এবং চমৎকার যে কবুতর হয় সেই কবুতরগুলোই কিন্তু আমার ফার্মে এখানে উঠাবো। একভাবে শুধু রেসার কবুতর আর লালন পালন করব না, কারণ রেসার কবুতর লালন পালন করলে আমরা এখানে টস ছাড়াছাড়ি করি না। এবং কবুতরের যখন আমি ইউটিউবে ভিডিও ছাড়ি অনেকেই বলে যে আপনি সব ধরনের কবুতর লালন পালন করেন, তাহলে ফ্যান্সি আইটেমের যে কবুতরগুলো আছে আমি সবগুলোই লালন পালন করব। এবং এখন আমার মাত্র 4 পিস কবুতর আছে, জোড়ায় জোড়ায় রাখেছি, অর্থাৎ একদম জোড়ায় জোড়ায়। মাক্সি কালারের এক জোড়া, সবজি কালারের একটা, এবং হচ্ছে সবজি কালারের একটা, মাক্সি কালারের একটা, সবজি কালারের দুইটা, এবং কালার ম্যাচিং করে জোড়ায় জোড়ায় কবুতরগুলো রাখবো। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। এবং এখানে ওই পাশে ঘর দিয়ে দেব, এই পাশে ঘর দিয়ে দেব, চারিপাশে ঘর দিয়ে কবুতরগুলোকে রাখবো চিন্তা ভাবনা করেছি। দেখুন এখানে যে 4 পিস কবুতর আছে, 4 পিস থাকবে। এবং এখন যে কালার ম্যাচিং করে জোড়া সব ধরনের কবুতরই এক জোড়া করে রাখবো। তার আগে আমার ঘরটা দিয়ে দিতে হবে। আমি দেখুন এখন কিন্তু এইগুলোই রয়েছে। এই যে দেখুন এই 4 পিস কবুতরই রয়েছে। এরা অনেকটা বিগ সাইজ হয়ে গেছে। এই যে দেখুন এদের কালার টালার ভালোই ফিরে আসছে। এখন এই কবুতর গুলোকে সুন্দরভাবে খেতে দিয়ে আরও হচ্ছে কিছু কবুতর রাখবো। শুধু রেসার পুষ্প না, অনেকগুলো কবুতরই পুষ্প আপনাদের সেগুলো দেখানো হবে। এরা 4 পিসই এখন হচ্ছে ডিমের পারে কিন্তু চলে আসছে ইনশাল্লাহ। এদের আজকে দেখি সাইডে দিয়ে উড়াবো, দেখি ওরা ওড়ে নাকি। এদেরকে একটু সাইডে দেবো, সাইডে দিলে এরা ওড়ে। যাই হোক অনেক ওড়াউড়ি করে, না উড়লে এরা হচ্ছে যে দেখা গেলো ই হয়ে গেছে, চর্বি হয়ে যাচ্ছে। দেখুন কবুতর চর্বি হয়ে যাচ্ছে। ছেড়ে দিলাম ভিউয়ার্স, এরা হলো সব চলে গেছে। এখন আবার ওরা নিজেরাই করা সব চলে আসবে না।